নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। রিঙ্কুর চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ এখন ঘড়িতে বাজে সকাল আটটা। সংসারের সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম চা করতে। আর চা বসিয়ে দিয়েছি। আর আমি প্রত্যেক দিন কিন্তু সকালবেলা লিকার চাটাই খাই, আমরা সবাই লিকার চাটাই বেশি পছন্দ করি। তো তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি আর একটু আদা, মানে আদা এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম, কারণ লিকার চাতে যদি একটু আদা দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো চাটা ফুটে এসেছে, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি ভাবলাম ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই। আর ডাইনিং টেবিলের উপরে না বেশ কয়েকটা কৌটো কাটাও থাকে, মানে কৌটো কাটা বলতে আচারের শিশি, তারপরে বাচ্চাদের কমপ্লান, তারপরে বাদাম যাবতীয় কিছু থাকে। তো ওটাও আমি সরিয়ে দিয়েছি, আজকে ওগুলো পরিষ্কার করে নেব। তো তারপরে দেখো ডাইনিং টেবিলটা মুছে এবার আমি চা খেয়ে নেব। আর আজকে আমি চায়ের সাথে কিছুই নেব না, কারণ ভালো লাগছে না। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তা অনেকটাই হুটোপাটা আছে। তো যাই হোক, সকালের সমস্ত কাজকর্ম কিন্তু আমার হয়ে গেছে। তারপরে এই যে তোমাদের বললাম, এই যে আমার ডাইনিং টেবিলের একপাশে আমি এই কৌটোগুলো রেখে দিই, মানে আচারের বয়েম, তারপরে ওই যে বললাম, তো এইগুলো আমি একটু উপর থেকেই হালকাভাবে পরিষ্কার করে নেব। আর এইগুলো আমি একদিন পর পর পরিষ্কার করি, কারণ আমার রান্নাঘরে চিমনি নেই, তাই একটু মানে চিটচিটা ভাবটা আসে, তেল যেহেতু তেল উড়ে পড়ে, তো এই জন্য একটু চিটচিটা ভাবটা আসে, যার জন্য আমি প্রত্যেক দিন পারি না, একদিন পর পর আমি এইগুলো পরিষ্কার করে নিই। তো দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি কৌটোগুলো, মুছে নিয়ে আবার জায়গা মতন রেখে দেব, কারণ এইগুলো আমার সবসময়ই প্রয়োজন হয়, সবসময় লাগে। তো ওই জন্য সবসময় আমার ডাইনিং টেবিলের উপরেই কিন্তু এইগুলো রেখে দিই আমি। তো তারপরে দেখো বন্ধুরা, আমি মুছে ঠিক জায়গা মতো রেখে দিলাম। তারপরে দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, এগুলো আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। তো এইগুলো আমি এখন কাচবো, কেচে ধুয়ে ছাদে যাব মেলতে। তো যাই হোক, আমার কাচা হয়ে গেছে, কাচা ধোয়া সবটাই হয়ে গেছে। তো সম্পূর্ণটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ওদিকে কাচা ধোয়া মেলার কাজ শেষ। তো তারপরে এদিকে আমার বাড়িতে ফুল দিয়ে যান একজন, তো সে ফুলটা দিয়ে গেল। তো আমি এবার পুজোর আগে, মানে এখন যদি ফুলটা বেছে মানে গুছিয়ে রাখি, স্নান করে এসে শুধু ধুয়ে নিলেই হয়ে যাবে। তাই ভাবছি এখন হাতেটা অনেক, হাতে অনেকটা সময় আছে, তো গুছিয়ে রাখি ফুলগুলো। তো ফুলগুলো নিয়ে বসে পড়লাম গুছিয়ে রাখার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো মানেই অনেকটা সময় নিয়ে পুজোটা করতে হয়, তো কিছুটা যদি এগিয়ে রাখি আমার কাছে মনে হয় একটু মানে হালকা। তো তারপরে দেখো ফুল গোছানো হয়ে গেছে। এবার আমি দুপুরে রান্নাবান্না নিয়ে এলাম। আজ বৃহস্পতিবার, আর তোমরা কম বেশি সবাই জানো আমি প্রত্যেক বৃহস্পতিবারে চিকেন রান্না করি। তো চলো এদিকে চিকেনটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো সমস্তটা তোমাদের সামনে আমি শেয়ার করি না, ছোট ছোট করে কিছু কিছু কাজ আমি তোমাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা খুব একটা বড় ভিডিও নয় না, তো তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। তো যাই হোক, তারপরে দেখো আমি চিকেন রান্না করেছিলাম, সাথে অনেক কিছুই করেছিলাম। তো তারপরে আমি আমার মেয়ে হাজব্যান্ড ওই যে খেতে বসেছে, এটা কিন্তু লুকিয়ে ভিডিওটা নেওয়া। তো তারপরে আমি গেলাম স্নান করতে। স্নান করে এসে আজকে আমি শাড়ি পরেছি, যেহেতু মনে হলো যে লক্ষী পুজো দেবো, যেহেতু একটু লক্ষ্মী মতো বউ না হয়ে নিই, তো তাই জন্যেই আর কি শাড়ি পরেছি, সিঁদুর পরলাম। এবার আমি আলতা পরছি। আর এই আলতাটা আমি মানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে আমি পরতে পারি না সময়ের অভাবে। আর আজকে অনেকটা হাতের সময় ছিল, যার জন্যে মনে হলো যে একটু আলতাটাও পরে নিই, তা বসে পড়লাম আলতা পরতে। তো তারপরে দেখো আমার আলতা পরা শেষ। এবার আমি যাব পুজো দিতে। আর এতগুলো কাজ সারতে সারতে অনেকটা সময় লেগে গেছিলো, এখন বাজে তিনটে। তো তারপরে দেখো আমি পুজো দিতে চলে এলাম। তো আমি কিভাবে পুজোটা দিই তোমরা একটু দেখো, তবে সম্পূর্ণটা তোমাদের সামনে আমি তুলে ধরিনি, কারণ সম্পূর্ণটা তুলে ধরতে গেলে অনেকটা সময় লাগতো আর অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো ওই জন্যেই অল্প অল্প করে আর কি ভিডিওটা নেওয়া। তো তোমরা দেখো আমার আমি পুজোটা কিভাবে দিই। তবে হ্যাঁ, আমি কিন্তু পাঁচালি পড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ পাঁচালি পড়া শেয়ার করতে গেলে পরে আরও অনেক বড় হয়ে যেত, তো ওই জন্যই ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যেভাবে আমি পুজোটা দিয়েছি সেইভাবেই আমি শেয়ার করলাম তোমাদের। তো তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, কমেন্টে জানিয়ে দিও। তো আমার পুজো দেওয়া কমপ্লিট শেষের দিকে। তো এইবার আমি পরবো পাঁচালি, কিন্তু এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই যে বললাম পাঁচালি পরা অনেকটা সময় লাগে। তো তারপরে দেখো এদিকে পুজো দেওয়া কমপ্লিট করে একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর অমনি ঝড় উঠে এলো। তাই ভাবলাম ছাদে যাই, এটাও একটু ভিডিও করে নিই। তো দেখো বন্ধুরা, ঝড় উঠেছে, তেমনি ঘন কালো মেঘ আকাশে। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে, আবার কিন্তু ঝড় ওটাও একটু ভয়ের কারণ, কারণ আমার বাড়ির চারিপাশে অনেক গাছগাছরা আছে, কখন কোথায় ভেঙে পড়ে। তো যাই হোক, এই যে আমার ঘরের সামনে একটা আম গাছ, প্রচুর আম ধরেছে। আর এই আমটা না পাকলে পরে এত সুন্দর কালার হয়, খাওয়ার থেকে দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি আর আজকে এই ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওর কোনো অংশ বা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণে বিদায় নিলাম, টাটা।